বাসায় যদি থাকে দুইটা আলু এবং দুই কাপ আটা, তাহলেই দুর্দান্ত স্বাদের এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। এই নাস্তাটি যেমন ক্রিস্পি হয়, খেতেও তেমনই মজা। চলুন তাহলে কিভাবে নাস্তাটি তৈরি করলাম দেখে নেই। নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে একটা বাটিতে আমি দুই কাপ আটা নিয়েছি। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং এক টেবিল চামচ সয়াবিন তেল। এখন সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা চাইলে ময়দা দিয়েও এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এখানে অল্প অল্প করে ঠান্ডা পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। অল্প অল্প করে পানি দিব আর মসৃণ একটা ডো তৈরি করে নিব। ডোটা বেশি শক্ত না আবার নরমও করব না, এরকম টাইপের আমি ডো তৈরি করে নিয়েছি। এখন আমি এটাকে ঢেকে রেখে দিব। এখন আমি আলুর পুর তৈরি করে নিব। প্রথমে চুলা অন করে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন প্যানে অল্প পরিমাণে একটু সয়াবিন তেল দিয়েছি। এরপর দিয়েছি একটা পেঁয়াজ কুচি এবং কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। এখন পেঁয়াজ কাঁচামরিচটা হালকা একটু ভেজে নিয়ে এরপর এখানে দিয়ে দিব একটু হলুদের গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ এবং আদা রসুন বাটা দিয়ে দিব। এখন মশলাটা পেঁয়াজ মরিচের সাথে একটু ভেজে নিব। এভাবে করে তেল এবং পেঁয়াজ মরিচের সাথে মশলা ভেজে নিলে মশলা থেকে আর কাঁচা গন্ধ আসে না। মশলাটা ভেজে নিয়ে এরপর এখানে আমি দুইটা আলু খোসা ছাড়িয়ে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আলুগুলো দিয়ে এরপর এক কাপ পানি দিয়েছি। এখন নেড়ে চেড়ে ঢেকে দিয়ে আলুটা আমি ভেজে নিব। আলু থেকে পানি শুকিয়ে গেছে, আলুটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আরেকটু নেড়ে চেড়ে ভেজে নামিয়ে নিব। আমাদের আলুর পুরটা রেডি। এখন আমরা নাস্তাগুলো তৈরি করে নিব। আগে থেকে মাখিয়ে রাখা ডো থেকে আমি ছোট ছোট করে চারটা লেচি কেটে নিয়েছি। ওখান থেকে একটা লেচি নিয়ে আটা ছিটিয়ে দিয়ে পাতলা করে একটা রুটি বেলে নিব। এরকম পাতলা এবং বড় করে একটা রুটি বেলে নিয়েছি। এখন এই রুটিটা আমি মাঝ বরাবর কেটে নিব। প্রথমে মাঝ বরাবর কেটে দুই ভাগ করে নিয়ে আবারও মাঝ বরাবর কেটে রুটিটাকে আমি চার ভাগ করে নিব। এখন আমি নাস্তাগুলো তৈরি করে নিব। আপনারা একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন আমি নাস্তাগুলো কিভাবে তৈরি করে নিচ্ছি। প্রথমে রুটির এক সাইডে এভাবে একটু পানি লাগিয়ে দিব। এরপর সিঙ্গারার মতো করে এরকম ভাঁজ করে একটা কোণের মতো বানিয়ে নিব। এরপর ভিতরে এখন আলুর পুর দিয়ে দিব, যতটা সম্ভব দেওয়া যায়। এখন আলুর পুরটা দিয়ে এইভাবে হাত দিয়ে একটু চেপে চেপে দিব। এরপর মুখটা আমি এভাবে করে লাগিয়ে দিব যেন ভিতর থেকে আলুর পুরটা বের হয়ে না যায়। হাত দিয়ে চেপে চেপে মুখটা ভালোভাবে আটকে দিব। এরপর ছুরি দিয়ে যে বাড়তি অংশটুকু আছে এটুকু এভাবে করে মাছ দিয়ে কেটে নিব। লম্বা লম্বা করে এভাবে করে পুরো রুটিটাই আমি কেটে নিব। এখন কেটে নেওয়া এই অংশটুকু হাত দিয়ে তুলে এভাবে করে এই সাইডে লাগিয়ে দিব। আপনারা দেখলেই বুঝতে পারছেন যে আমি কিভাবে কাজটা করে নিচ্ছি। দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। আমি আপনাদের আরও একটা নাস্তা তৈরি করে দেখাচ্ছি। প্রথমে পানি লাগিয়ে দিয়ে এভাবে কোণের মতো করে বানিয়ে নিব। এরপর ভিতরে আলুর পুর দিয়ে মুখটা খুব ভালোভাবে আটকে দিব। এখন ছুরি দিয়ে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়ে মুখটা আটকে দিলেই তৈরি হয়ে গেল আমাদের আরও একটা নাস্তা।
এভাবে করে সবগুলো নাস্তাই আমি বানিয়ে নিয়েছি। এখন আমি নাস্তাগুলো ভেজে নিব। ভাজার জন্য প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এখন একে একে সবগুলো নাস্তা দিয়ে উল্টে পাল্টে ভেজে নিব। অল্প আঁচে সময় নিয়ে নাস্তাগুলো ভেজে নিতে হবে। ভাজতে কিন্তু বেশি সময়ও লাগবে না, অল্প সময়েই হয়ে যাবে। নাস্তাগুলো এক সাইডে ভাজা হয়ে গেছে, এখন উল্টে দিয়ে আর এক সাইডও মুচমুচে করে ভেজে নিব। আমার নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। দেখুন নাস্তাগুলোর কালারটা কত সুন্দর হয়েছে এবং অনেক বেশি ক্রিস্পি হয়েছে। এখন তেল ঝরিয়ে আমি সবগুলো নাস্তাই তুলে নিব। একে একে সবগুলো নাস্তাই এখন তুলে নিব। সবগুলো নাস্তাই আমি তুলে নিয়েছি। নাস্তাগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে তেমনই ক্রিস্পি হয়েছে নাস্তাগুলো। বিকালের নাস্তায় ঝটপট করে দুইটা আলু এবং আটা দিয়ে এই রেসিপিটা তৈরি করে দিতে পারবেন। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু অনেক মজা করে খাবে। গরম গরম সসের সাথে খেতে যেমন মজা, এমনিও খেতে অনেক বেশি মজা লাগে। আমি আপনাদের একটা নাস্তা ভেঙে দেখাচ্ছি যে নাস্তাটা কত সুন্দর ক্রিস্পি হয়েছে এবং ভিতরে আলুর পুরে ভরপুর, খেতেও অনেক বেশি মজা লাগে। যে জিনিস দেখতে সুন্দর লাগে সেটা কিন্তু খেতেও অনেক বেশি মজা লাগে। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ইউটিউব থেকে ভিডিও দেখলে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে পাশেই থাকবেন।
মাত্র এক কাপ আটা দিয়ে চব্বিশটি সিঙ্গারা তৈরি করে নিয়েছি। এই সিঙ্গারাগুলো খেতে যে এত বেশি মজা হয়, সিঙ্গারাটা যেমন ক্রিস্পি হয়, সিঙ্গারার পুরটাও খেতে অনেক বেশি মজা। এই সিঙ্গারার পুরটা আমি একটু অন্যভাবে তৈরি করি, এতে করে খেতে অনেক বেশি মজা লাগে। এছাড়া আপনারা এক মিনিটেই আটটা সিঙ্গারা তৈরি করে নিতে পারবেন। সিঙ্গারা তৈরি করার জন্য প্রথমে একটা বাটিতে আমি নিয়েছি এক কাপ আটা, এরপর স্বাদ মতো লবণ এবং এক চামচের মতো সয়াবিন তেল দিয়েছি। এখন তেল এবং লবণটা আটার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এরপর এখানে আমি অল্প অল্প করে ঠান্ডা পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। আপনারা চাইলে ময়দা দিয়েও এই সিঙ্গারাটা তৈরি করে নিতে পারেন। ডোটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এই ডোটা আমি ঢেকে রেখে দিব। এখন আমি সিঙ্গারার জন্য পুর তৈরি করে নিব। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এরপর এক চামচের মতো সয়াবিন তেল, অল্প একটু আস্ত জিরা দিয়ে একটু ভেজে নিয়েছি। এরপর পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে এখন একটু ভেজে নিব। এরপর এখানে আমি দিয়ে দিব একটু হলুদের গুঁড়া। এখন আবারও পেঁয়াজ মরিচের সাথে হলুদের গুঁড়া একটু ভেজে নিব। এরপর এখানে আমি হাত দিয়ে দুইটা আলু ভেঙে দিব। মাঝারি সাইজের দুইটা আলু আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম। এখন এই সিদ্ধ আলুটাও পেঁয়াজ মরিচের সাথে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এরপর এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ এবং অল্প একটু ম্যাজিক মশলা দিয়ে দিব। এতে করে এই সিঙ্গারার পুরটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগবে। এখন নেড়ে চেড়ে পুরোপুরি আমি পুরটা রান্না করে নিব। সিঙ্গারার পুরটা তৈরি করা হয়ে গেছে। এখন এই পুরটা আমি একটা বাটিতে তুলে নিব।
এরপর আমি যে আগে থেকে ডো মাখিয়ে রেখেছিলাম সেই ডোটা এখন আমি আবারও ভালোভাবে মথে নিব। খুব ভালোভাবে ডোটা আবারও মথে নিয়ে এখান থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিব। এক কাপ আটা থেকে আমি এখানে তিনটা লেচি কেটে নিয়েছি। এরপর এখান থেকে একটা লেচি নিয়ে আমি রুটি বেলে নিব। একটু আটা ছিটিয়ে দিয়ে পাতলা এবং বড় করে একটা রুটি বেলে নিব। এরকম বড় এবং পাতলা করে আমি রুটিটা বেলে নিয়েছি। এখন আমি রুটিটা কেটে নিব। প্রথমে রুটিটা আমি এরকম চার ভাগ করে কেটে নিব। এরপর চার ভাগের মাঝখান দিয়ে আমি আবারও এরকম করে কেটে নিব। একটা রুটি থেকে আমি আট ভাগ করে নিব। রুটিটা আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি সিঙ্গারার ভাঁজ দিয়ে নিব। আগে থেকে যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম আলুর পুরটা মাঝখানে দিয়ে দিব। এরপর চারপাশে এভাবে করে একটু পানি লাগিয়ে নিব, এতে করে সিঙ্গারাটা ভাজার সময় আর খুলে যাবে না। এরপর সিঙ্গারাটা আমি এভাবে করে ভাজ করে নেব। সিঙ্গারাটা তৈরি করা কিন্তু খুবই সহজ, আপনারা দেখলেই বুঝতে পারছেন। আমার একটা সিঙ্গারা তৈরি করা হয়ে গেছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা সিঙ্গারা আপনাদের তৈরি করে দেখাচ্ছি। আলুর পুর দিয়ে এরপর চারপাশে পানি লাগিয়ে দিব। এরপর সিঙ্গারাটা এভাবে করে ভাজ করে নিব। একটা রুটি থেকে এক মিনিটে আটটি সিঙ্গারা তৈরি করে নিতে পারবেন এবং তিনটা রুটি থেকে চব্বিশটি সিঙ্গারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। একইভাবে আমি সবগুলো সিঙ্গারা তৈরি করে নিয়েছি। সিঙ্গারাগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। এখন এই সিঙ্গারাগুলো আমি ভেজে নিব। সিঙ্গারাগুলো ভাজার জন্য একটা প্যানে তেল দিয়ে তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন একে একে সবগুলো সিঙ্গারা দিয়েই ভেজে নিব। সিঙ্গারাগুলো এক সাইডে একটু কালার হয়ে গেছে, উল্টিয়ে দিয়ে আরেক সাইডেও ভেজে নিব। সিঙ্গারাগুলো পুরোপুরি ভাজা হয়ে গেছে, কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর আমি একবারে সবগুলো সিঙ্গারা ভেজে নিয়েছি। এখন এই সিঙ্গারাগুলো আমি তেল ঝরিয়ে তুলে নিব। সবগুলো সিঙ্গারাই তেল থেকে তুলে নিয়েছি। সিঙ্গারাগুলো দেখতেও অনেক বেশি লোভনীয় লাগছে, এছাড়া খেতেও অনেক বেশি মজা হয়েছিল।
আমি একটা সিঙ্গারা আপনাদের সাথে ভেঙে শেয়ার করছি, তাহলেই বুঝতে পারবেন যে সিঙ্গারাটা কতটা বেশি ক্রিস্পি হয়েছে। গরম গরম এই সিঙ্গারাগুলো খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। বাসায় এক কাপ আটা এবং দুইটা আলু থাকলে ঝটপট করে এই সিঙ্গারাটা তৈরি করে নিতে পারবেন। আমার আজকের এই সিঙ্গারার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে শেয়ার করে দিবেন। ইউটিউব থেকে ভিডিও দেখলে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।